আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের তৈরি করে দেখাবো তেল এবং রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া ঝটপট মজার আচার রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এর জন্য লাগবে আম। এখানে আমি ছোট বড় দুইটি আম নিয়েছি। একটি নিয়েছি আম্রপালি এবং একটি বড় আম, যেটাকে আমি রেখেছি কদুর আম। অনেক বড় কদুর মতো হয় বড় হলে। একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়েছি আর পানিতে এখন আমগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো আমটি আমি কাটার আগে ধুয়ে নিব, আর কাটার পরে এটা আমি আর ধোবো না, কারণ কাটার পর যদি এটাকে আমি ধুতে যাই তাহলে আম থেকে অনেকটা পানি বের হয়। তো আমি এখন একটি বটির সাহায্যে আমগুলোকে কেটে নেব। চাইলে আপনারা আম কাটারের সাহায্যে আমটিকে কেটে নিতে পারেন। তো আমার বটিতে কাজ করতেই আমার বেশি ভালো লাগে, সেজন্য আমি বটিতে এভাবে কেটে নিচ্ছি। এখন আমি আমকে খুব ডিপ করে কেটে নেব, ঝুরি ঝুরি করে, আর বটিটা যেন আঠি বরাবর বিঁধে যায় ঠিক এভাবে আমি কাটবো, যাতে এটা ঝুরি করার সময় বারবার আমাকে কাটতে না হয়। তো দেখতে পাচ্ছেন যে এটা ঝুরি করার পরও ভেতরটা ওইরকমই আঁকা আছে। চাইলে আপনারা আম কাটারের সাহায্যে কেটে নিতে পারেন, তবে আম কাটারের সাহায্যে কাটলে এটা অনেক ছোট হয়ে যাবে এবং পরবর্তীতে গলে যাবে। আচারের জন্য স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য দুইটি শুকনো মরিচ নিয়েছি, এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ ডাল মশলা। এখন সবগুলো উপকরণকে আমি ভেজে নেব। আর এভাবে ভাজতে ভাজতে দেখবেন যে খুব সুন্দর একটি অ্যারোমা বের হবে। আর এটা ভাজা শেষ করে আমি হালকা করে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। যাচ্ছি মূল রান্নায়। আমি পরিমাণ মতো আম নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দিচ্ছি বিট লবণ 1/3 চা চামচ, দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ। এতে করে খুব সুন্দর একটা কালার অ্যাড হবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি সাদা এলাচ একটি এবং দারুচিনি একটি। সাদা এলাচকে অবশ্যই ফাটিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন আমি গ্যাসের চুলাটি অন করেছি আর সমস্ত উপকরণকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এভাবে মিক্সড করতে করতে দেখতে পাবেন যে অনেকটা পানি ছেড়ে দিচ্ছে। তো আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আপনারা দেখতে পাচ্ছেন যে আম থেকে কতটা পানি বের হয়েছে। আর এই পানিতেই আমার আচারটি একেবারে পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। দিচ্ছি ভিনেগার 1 টেবিল চামচ। যেহেতু এখানে আমার আমের পরিমাণ কম সে অনুযায়ী আমি ভিনেগারটা অ্যাড করেছি। তবে আপনারা যদি বেশি আমের আচার তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই ভিনেগারের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর এই সময় চুলার জালটা মিডিয়াম টু একটু লোয়ে রাখতে হবে। দিচ্ছি আচারের যে স্পেশাল মশলা আমি তৈরি করে রেখেছিলাম সেটি।
সুপ্রিয় দর্শক, স্পেশাল মশলার সাথে আমি ধনিয়া গুঁড়া দিয়েছি, কারণ ধনিয়া গুঁড়া আমার আগে থেকে এক্সট্রা করে ভাজা ছিল, যার কারণে এই মশলার সাথে আমি অ্যাড করি নাই। তো পরবর্তীতে এই মশলার সাথে অ্যাড করে আমি এখানে দিয়েছি। আর এই মশলা দেওয়ার কারণে এই আচারটা খেতে খুবই মজা লাগে। সো যে কোনো আচারই আপনারা তৈরি করেন না কেন, অবশ্যই আচারের জন্য আপনাদেরকে স্পেশাল মশলা তৈরি করতে হবে। তো আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটি বন্ধ করে এটিকে আমি দমে রাখবো। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন যে আচারটা এরকম হয়েছে লুক। আমি একটি সার্ভিং বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। তো তেল এবং রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া ঝটপট আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আগামী দিনে ইউনিক এবং ট্রেডিশনাল রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আবারও সবাইকে welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।